গুড মর্নিং এভরিওয়ান, আমার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আর আজকে আমি সকালবেলা শুরু করেছি নেল পলিশ পরতে, কিন্তু আমার অবস্থা তো একদম টাইট, কারণ নেল পলিশ একটাও নেই। প্রথমে বিয়ের আগে তো কত নেল পালিশ থাকতো আর কি সুন্দর সুন্দর নখ থাকতো, এখন তো আর নেল পালিশ আমার ছেলের অত্যাচারে রাখতে পারি না, ও বের করে সব নষ্ট করে দেয়। দেখো একদম সব শুকিয়ে গেছে, আর নখও সেরকমই অবস্থা কাজ করে করে। তো আমি দুটো মধ্যে দুটো বের করে ভাবলাম যে পরি, তো গিয়ে দেখতে গেলাম একদম শুকিয়ে গেছে আর ওটাও পরার যোগ্যই নেই, তাই একদম তুলে রেখে দিলাম। আমি তো মনে করতে পারলাম যে লাস্ট কবে আমি নেল পলিশ কিনেছি। নেল পলিশ আমার আর কেনাই হয় না, সত্যি বলতে কি বাইরে তো বেরোনোও হয় না, আর তারপরে সাজগোজের দোকানে গিয়ে নেল পলিশ কেনা সম্ভবই হয় না।
এভাবে চকলেট বাবার জন্য, তো পূজান্তির জন্য আর
মামার জন্যে।
চাঁদনির জন্য আর তোমার জন্য। আমরা দোকানে যাচ্ছি।
আচ্ছা বলো, hello guys,
Hello guys,
welcome to our new vlog.
welcome to our new vlog. Bye.
আজকে আমার সঙ্গে আমার ফ্রেন্ড এসেছে, এটা আমার ফ্রেন্ড, ঠিক আছে? তো আমরা এখন যাচ্ছি চিয়ান গাঙ্গুলি স্কুল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ওকে নিতে দিয়ে আমরা বাড়ি গিয়ে অনেক খেলবো, ঠিক আছে?
হ্যাঁ
এখন আমরা কিসে আছি?
হ্যাঁ
কিসে আছি এটাতে? অটোতে।
হ্যাঁ অটোতে আছি আমরা। দেখো চকলেট কিনছি কত।
আচ্ছা, কতগুলো চকলেট কিনছি, আর আমরা বাড়ি গিয়ে মাংস খাবো, তাই তো?
হ্যাঁ, মাংস, ঝাল ঝাল মাংস।
ঝাল ঝাল মাংস খাবো। কে বানাচ্ছে মাংসটা?
মাম্মা।
এটা তো সব জানে। আর তুমি স্কুলে গেছিলে সেটা বলো।
হ্যাঁ, আমি স্কুলে গিয়ে ফ্রেন্ডদের সাথে খেলেছিলাম আর পড়েছিলাম।
বাহ, তাহলে তো চলো এখন চিয়ান গাঙ্গুলিকে নিয়ে নিই অটোতে করে।
হ্যাঁ, যখন চেয়ারম্যান দিলেও হোমওয়ার্ক করবে তখন আমিও ওই সাথে হোমওয়ার্ক করবো।
ওকে চলো এখন রাখি, পরে কথা বলবো।
হ্যাঁ, বাই। চেয়ারম্যানের সাথে যাচ্ছি ঘরে। আসো আসো।
বলো হাই করো, হাই করো।
হাই।
এখন আমরা সিয়ান গাঙ্গুলিকে নিয়ে নিয়েছি, এবার আমরা বাড়ি যাচ্ছি, তাই তো?
হ্যাঁ,
বাড়ি গিয়ে আমরা কি করবো? পার্টি করবো।
বাটি মাংস খাবো।
হ্যাঁ,
আর চকলেট দেখো, এই দেখো কতগুলো চকলেট এনেছি।
তো চলো আমরা এখন ঘরে যাই।
কেউ খাবে? খাবে? হ্যাঁ।
আজ আমার বান্ধবীও এসছিলো, মানে বান্ধবী কাম দিদি, তো ও ওর বাচ্চাকে নিয়ে এসছিলো, ওর মেয়েকে নিয়ে। আর এদিকে আমার ছেলেও স্কুল থেকে চলে এসছে। তো আমরা একটু ছোট্টখাট্ট ফিস্টের মতো করলাম, ঘরেই রান্না বান্না করে বেশ আনন্দ হলো। আর এই দেখো আমাদের চিকেনটা কত লাল লাল একদম স্পাইসি হয়েছে, তো এটাই আমরা খেয়েছি। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে আমরা খুব মজা করেছি। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য টাটা।